দেখ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Anamika's Dream থেকে আমি অনামিকা চলে আসছি নতুন আরো একটি ভিডিও ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। আজকে হচ্ছে আমি ফুচকার আয়োজন করছি বাচ্চাদের জন্য সন্ধ্যায়, তো সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখবেন ভিডিওটা ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন তাদেরকে অনুরোধ করব একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি কিন্তু ডাবরি সিদ্ধ করে রাখছি বেশ কয়েকদিন আগে, মানে বাচ্চারা শুধু ফুচকা খেতে চায়, তো মানে করবো করবো করে আর করাই হয় না। তো ফাইনালি আজকে করতে বসে গেছি। তো ফুচকার মধ্যে এই ডাবরির মধ্যে কিন্তু আমি সমস্ত মশলা এটার মধ্যে মিক্স করে নিছি। আর দুপুরবেলায় আমি আলুটা সিদ্ধ করে রাখছি। আর এখানে শসা, লেবু, ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিছি। আর ধনিয়া পাতা নেই, যদি থাকতো তাহলে সেটাও দিতাম। আর এই যে দুই পাতিল কিন্তু আমি ফুচকা ভাইজা নিছি। এখানে মোটামুটি একশোটার উপরে ফুচকা আছে, কারণ আমাদের মানে যারা আছে সবাই কিন্তু অনেক ফুচকা পছন্দ করে, বিশেষ করে আমার বড় আম্মা জান আর মালিহা কিন্তু তিরিশটার উপরে ফুচকা খায়। তো প্রথমে হচ্ছে ডিমটা গ্রেট করে নেই।
বাইরে।
তো এখানে আমি তেঁতুল দুপুরবেলায় কিন্তু ভিজিয়ে রাখছিলাম গরম পানি দিয়ে। তো এটার মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিছি আর হচ্ছে চিনি দিয়ে দিছি। তো এটা কষলিয়ে নিব, মানে কাতটা বের করে নিব। তো এখানে কিন্তু আমি লেবুর যে কাদ ওইটা বের করে নিছি। তো এখানে হচ্ছে আমি এখন একটু লবণ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব, আর হচ্ছে চিলি ফ্লেক্সটা পরে দিব, লেবুর রস দিয়ে দিব সাথে। সাথে একটু লেবুর রস দিলে কিন্তু খেতে অনেকটা টেস্ট হয়। আর টকের মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স দিব, ওই আমার ছোট আমার জান ঝালটা খায় না, এর জন্য বলছি ওটার জন্য আলাদা করে রেখে দিব।
দাম বাড়ছে না মমিনের? সরেন পিছন থেকে।
আমি
করলাম।
তো এখন হচ্ছে যে ডাবরি করে রেখে দিছি সিদ্ধ করে, সেটার সাথে সবকিছু মিক্সড করে নিব।
ওই
সরেন এটা,
গেল।
আলুটাও দিয়ে দিলাম।
এই যে বড়
একটু চোখটা দাও।
এ ও আলু আমার জন্য একটু রাখো, দাও
সরে একটু।
না এই যে দাঁড়া, মরিচ দেওয়ার আগে তোমাদের জন্য আলাদা করে রেখে দেবো।
আলু দাও।
তো পেঁয়াজ, তারপর হচ্ছে শসা, সবটা এখানে মিক্স করে দিয়ে দিতেছি একবারে।
দি জারি।
ও
কারণ আমাদের পাবলিক যে খাবার দেয় দোকানের মতো করে পরিবেশন করতে গেলে পরে সারা যাইব না।
ই হাসি কেমনে খাস সময় ভিডিও করে রে। মামি
কি সাইজের করে নেওয়া
মামি তুমি ভিডিও করা ছাড়বা না জীবন ভিডিও করা দেন আচ্ছা না
এরা করতেছে শুধু তো বয়স হয়ে গেছে।
এটা ডাক না কো পানি উঠলে
রেডি করে ডাবরি
হুম
আ টক হয়ে গেছে গা।
মমিন আর জারিনরে তো প্রতিযোগিতা দিব,
ওকে ওকে জিতলে জিতলে দশটা শেষ।
দেখবো কে কতগুলা খাইতে পারে। ঠিক আছে, না জারিন তো জিতবই না, জানা কথা।
যদি আমি জিতি আমি ও আমার জান আর জানে গিফট গাই।
তুমি ভিডিও করতেছো?
মামি ওরা আমি দেখছি এখন তুমি বাকা দিছে এখন কেমনে? মামি ওর তো আমি এক মিনিটে হারালাম।
হুম
দশটা ফুচকা খাইলে দশটা শেষ, দশটা ফুচকা জায়গায় খাওয়া পড়বো দশটা শেষ।
হ্যালো,
লাগবে।
জোলানি করে নাও।
খাবে।
এর মধ্যে যে বসছে জাল লাগবো চোখে মুখে
দশটা আরে দশটা ফুচকা খাইলেই শেষ। মামি দশটা ফুচকা খাইলে কিন্তু দশটা, আর বিশটা ফুচকা খাইলে
হুম ওদের জন্য আলাদা করে রাইখা তারপর আমি এখানে মরিচ দিব।
ফ্যান ছাড়ে না কে?
ফ্যানের জন্য শব্দ আসে না, সেজন্য এটা তো এনাফ, তাই না?
ওইটা দে, মোবাইল দে।
তো আমার ফুচকার যে উপকরণ সবটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন শুধু বইরা বইরা দিব আর ওরা খাবে। তো প্রথম ফুচকাটা আমি খাই নেই।
আমরা খাই টেস্টিং দিছি অলরেডি। তুমি জানিন
আর এই দেখেন টকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর টকটা কিন্তু এটা অনেক টেস্ট লাগে। সামান্য একটু চিনি দিলে, বিট লবণ দিলে আর লেবু দিলে পরে অনেকটাই টেস্ট হবে।
কি
আম্মু
তাই না, খায় প্রতিযোগিতা দে।
প্রথমটা আমি খেয়ে নিচ্ছি।
এক বইরে নি, তারপরে খায় প্রতিযোগিতা দে।
দাও।
প্রথমটা আমি খাইছি। হুম
হুম,
কত মজা। এটা যে আমার নয়টা। হুম দুটো তিনটা চারটা
আচ্ছা তুমি কয়টা খাইছো সেটা বলো।
দশটা।
সত্যি মিথ্যা কথা?
হ্যাঁ
জারিন কয়টা খাইছো? হ্যাঁ পাঁচটা।
আর আরাম গেছি।
আচ্ছা, কে ফার্স্ট হয়েছে সেটা বলো।
আমি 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 আমি
জারিন আরো খাবে, জারিন আরো খাবে তাই না?
আমি আমি খাম দে
হুম, টক নাও, টক ছাড়া খাচ্ছ কেন?
তো আমি তো খাম।
হুম, টক তো ভরে খাও,
প্রথমে টক দিয়ে নিলাম। হুম, বাবা ওখানে সাইডে দিতে পারতাম।
ওটি তুমি খাই নিবা। ঠিক আছে,
আমি দিয়ে
এই যে হ্যাঁ, এই তোমার, হ্যাঁ এই যে আরো ভরে দেই।
আমি দিয়ে আমি আর না
এই যে এটা তুমি মুখে দিকে বাইর করছো, এটা কে খাবে? এটা খাও, এটা খালে পরে হবে নি। এই যে টক নিয়ে নাও, তাহলে সে টেস্ট লাগবে। ঠিক আছে।
টাকা আমার টাকা আমার।
আপনারা কে কে এরকম বাড়িতে ফুচকা পার্টি করেন আর সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। কেমন হয়েছে ভিডিওটা সেটাও জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমার ভিডিও যাদের ভালো লাগে তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।